নমস্কার, আজকে বুধ গ্রহ নিয়ে আলোচনা করব, বুধ গ্রহের ট্রানজিট। কেননা রাজকুমার বুধ 15 সেপ্টেম্বর ট্রানজিট করবে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে। এই যে বুধ গ্রহ রাশিচক্রের মানে সবচেয়ে যুবরাজ, এই গ্রহ বুধকে বলে সবচেয়ে যুবরাজ বুধ 15 তারিখে ট্রানজিট করবে আপ টু 3রা অক্টোবর পর্যন্ত। 3রা অক্টোবর পর্যন্ত এই কন্যা রাশি অর্থাৎ বুধের নিজ রাশি মূল ত্রিকোণ রাশি সেখানে থাকবে। অর্থাৎ কন্যা রাশি হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি। তাহলে বুধের আরেকটা রাশি ঘর হচ্ছে মিথুন, তার চেয়ে বুধ বেশি স্ট্রং হচ্ছে আপনার কন্যা রাশি, অর্থাৎ মূল ত্রিকোণ রাশি হচ্ছে আপনার কন্যা রাশি। এখানেই Budh 15 September to 3 October এখানে বিরাজমান হবে। এবং আমি পরের প্রোগ্রাম আপনাদের বলে দেবো, সূর্যদেব 17 তারিখ এখানে ট্রানজিট করবে। সূর্যগ্রহের ট্রানজিট আমি সেটা আলোচনা করে দেবো, আপনারা সেখানে শুনবেন। সেখানেও সূর্য আর বুধের বুধাদিত্য যোগ তৈরি করবে। সুতরাং আমি দুটো করে আলাদা আলাদা আমি ডিসকাশন করবো, সেটা আপনারা অবশ্যই প্রোগ্রামটা শুনতে হবে। অবশ্যই বুধ কবে ট্রানজিট করে? 15 সেপ্টেম্বর। কখন ট্রানজিট করবে? সকাল 10টা 58 মিনিটে সিংহ রাশি ছেড়ে এই বুদ্ধির কারক গ্রহ, যুক্তির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, বাকশক্তির কারক গ্রহ এই বুধ তার নিজ রাশি মূল ত্রিকোণ রাশি আপনার কন্যা রাশিতে প্রবেশ করবে সকাল 10টা 58 মিনিটে। এবং এর সাথে সাথে 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব পড়বে। কারণ আমরা বুধকে বলি গণিত শাস্ত্রের কারক গ্রহ, তর্কশাস্ত্র, বুদ্ধিমত্তা এবং আপনার ব্যবসার কারক গ্রহ, অঙ্কের কারক গ্রহ। সুতরাং বুধের এই ট্রানজিট মানে আপনার বার্থ চার্টে যদি সিচুয়েশন ভালো থাকে, অর্থাৎ বুধ যদি ভালো গ্রহে ভালো নক্ষত্রে থেকে থাকে, ভালো রাশিতে থেকে থাকে, আপনার কিন্তু এই প্রভাব আপনার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। এবং 3 অক্টোবর পর্যন্ত আপনার যে মানে রাশিলগ্ন জানা না থাকে, আপনার মানে হাতে অর্থাৎ আপনার পামেও যদি আপনার বুধের সিচুয়েশন ভালো থাকে, তার এফেক্টটাও কিন্তু আপনি মানে যথেষ্ট পাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার এই বুধের ট্রানজিট আপনার জন্য কি প্রভাব বিস্তার করছে। বুধ এই যে কন্যা রাশিতে প্রবেশ করেছে, তার জন্য কিন্তু 15 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর পর্যন্ত ভদ্রযোগ এবং বুধাদিত্য রাজযোগ তৈরি হয়। 17 তারিখে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়। কেন? তখন 17 তারিখে সূর্য এখানে এসে প্রবেশ করবে। এই ভদ্র রাজযোগ হওয়ায় কেন মূল ত্রিকোণ রাশিতে, এটা হচ্ছে আপনার মূল ত্রিকোণ রাশি, বুধের মূল ত্রিকোণ রাশি হচ্ছে কন্যা রাশি। সুতরাং এই যে বুধের ট্রানজিট মানে কন্যা রাশিতে 12 মাস পর হলো, তার জন্য মেষ রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়? জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ, তার জন্য কিন্তু এই ট্রানজিট অত্যন্ত শুভ। অর্থাৎ আপনার সিক্স হাউসে, আপনার সিক্স হাউসে বুধের এই ট্রানজিট, এই ভদ্রযোগ এবং আপনার এখানে মানে দুদিন পরে যে বুধাদিত্য যোগ তৈরি হবে, আপনার ক্ষেত্রে কিন্তু ইতিবাচক অর্থাৎ পজিটিভ চেঞ্জ দেখা যাবে। আপনার কেরিয়ারে উন্নতি হবে, আপনি চাকরি করছেন সেখানে উন্নতি হবে, আপনি ব্যবসা সেখানে ডেভেলপ হবে, আপনার কথাবার্তা চেঞ্জ আসবে। আপনি যদি পড়াশোনা করছেন, হায়ার স্টাডি করছেন, সেখানে আপনার চেঞ্জ হবে। অর্থাৎ সিক্স হাউসটা আপনাকে কিন্তু কথাবার্তা মতো কোনো আপনার মুখের ভাষা কিন্তু ঠিক রাখতে হবে। কারণ সিক্স হাউস হচ্ছে কম্পিটিশনের ঘর, সিক্স হাউস আমাদের শত্রুতার ঘর। সিক্স হাউসে দেখা গেল আপনার বন্ধুরা, আপনার সাথে যেসব বন্ধুরা রয়েছে, আপনার যদি মানে বাচ্চাদের বুধের সিচুয়েশন ভালো, আপনার দেখা মানে বন্ধুর কাছ থেকে আপনি কোনো হয়তো নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম সফলতা পাবেন, পরিশ্রমের প্রশংসা পাবেন, কিন্তু সেই পরিশ্রমের প্রশংসা পেতে গেলে অবশ্যই আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, আপনাকে লেথার্জি কাটাতে হবে, আপনার মধ্যে কনফিউশন কাটাতে হবে, আপনার মধ্যে দ্বিধাগ্রস্ত ভাবটা কাটাতে হবে এবং আপনার এই সুখকর পরিণাম পাওয়ার জন্য আপনাকে অনেক বেশি লেবুরিয়াস হতে হবে, লেথার্জি কাটাতে হবে। চাকরিজীবীরা যদি চেষ্টা হিসেবে পদোন্নতি হতে পারে, আপনি নতুন চাকরি পেতে পারেন, আয় বৃদ্ধির যোগ রয়েছে, ব্যবসায় ভালো মুনাফা পেতে পারেন, ব্যবসায় ভালো মুনাফা পেতে পারেন। প্রেম ও পারিবারিক জীবন যথেষ্ট সুখে কাটবে, প্রেম ও পারিবারিক জীবন যথেষ্ট সুখে কাটবে। কিন্তু আপনাকে বারবার বলছি, প্রেম পারিবারিক জীবনে সুখে কাটতে গেলে আপনাকে কিন্তু মুখের ভাষা বারবার রিপিটেডলি বলছি, মুখে মিষ্টতা আনতে হবে, কর্কশতা কমাতে হবে এবং আপনাকে সব কথায় তুরন্ত উত্তর দেবেন না। কেন, বুধ যখন আপনার ষষ্ঠ হাউসে ট্রানজিট হবে, আপনি দেখবেন সব কথায় আপনার একটা উত্তর দেওয়ার টেন্ডেন্সি এসে যাবে, সব কথা আপনার সহ্য করার টেন্ডেন্সিটা কমে যাবে। এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, দেখবেন অবশ্যই আপনার সময়টা কিন্তু অনেকটাই ফেভারে থাকবে 15 সেপ্টেম্বর টু 3 অক্টোবর। এবং এই সময় কিন্তু আপনি যারা মানে প্রেম করছেন, আপনার সঙ্গীর সাথে সুসম্পর্ক তৈরি করার জন্য আপনাকে অনেক বেশি অ্যাডজাস্টেবল হতে হবে, আপনাকে অনেক বেশি অ্যাডজাস্টেবল হতে হবে। যাই হোক, এটা হচ্ছে আমাদের কাছে একটা ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন দিলাম বা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের একবার বারবারই বলছি, বুধের সিচুয়েশন যে আপনার বার্থ চার্টে বা আপনার পামে যদি ভালো থাকে, অর্থাৎ হাতে যদি ভালো থাকে, তাহলে আপনার সেই মানে সুবিধাটা অনেকটাই আপনার সাপোর্টিংটা পাবেন। এবং আপনাদের একটা কথা বারবার বলি, কারণ অনেকে আমাকে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে পার্থ, এই যে আপনি বারবার বলছেন শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করব? আপনারা বারবার যে হোয়াটসঅ্যাপে মেসেজটা করছে, এটাই তো আমার যোগাযোগের জায়গা। 8910733258 আপনারা মেসেজ করছেন, এটাই তো বুকিং নাম্বার, এটাই তো আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার। আরেকটা নাম্বার যে 9433960106, এটাই তো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে পিতৃপক্ষ শ্রাদ্ধপক্ষ, আপনার যদি কোনো প্রয়োজন হয়, আপনি তন্ত্রমতে কোনো প্রতিকারের প্রয়োজন, আপনি দেশে বা বিদেশে যেখানে আছেন প্রত্যেকে যে মেসেজগুলো করছেন, তাহলে আপনি সেখানেই কন্ট্যাক্ট করুন, সেখানেই ফোন করুন। সেখানে আমার যে আমি ধরি বা আমার অ্যাসিস্ট্যান্ট যারা আছে সহকারী, সে আপনাকে প্রপার গাইড করবে। আপনি যদি এই সময় কোনো বাস্তব কোনো প্রতিকার করাতে চান, আপনি কোনো আইনি কোনো ঝামেলা, আপনার ফ্যামিলিগত কোনো প্রবলেম আছেন, আর আপনার সন্তান নিয়ে কোনো প্রবলেম আছেন, আপনি ফ্যামিলিগত প্রবলেম, আপনি নানা রকম বা ভাই বোনের কোনো অসুবিধা, স্বামী স্ত্রীর প্রবলেম, বা আপনি দেখা হলো ব্যবসায় সফলতা, চাকরি যারা ডিস্টার্ব হচ্ছে, এগুলো কিন্তু অবশ্যই আপনি এই সময় রেক্টিফিকেশন করে নিতে পারেন। কারণ আরেকটা কথা বলছি, যদি আমাদের কম বেশি বাচ্চারে পিতৃদোষ কিন্তু থাকছে, পিতৃদোষ থাকেই, থাকছে বা থাকেই, বা কালসর্প দোষ বা সাড়ে সাতি বা মাঙ্গলিক, এই সময় কিন্তু এই যে সময়টা চলছে, পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ, তারপরে অমাবস্যা, তারপরে আপনার মহালয়া, তারপরে দেবীপক্ষ, তারপরে ধরুন আপনার নবরাত্রি, অর্থাৎ একটা লং পিরিয়ড চলছে। এই সময় কিন্তু অবশ্যই আপনি আপনার প্রতিকারটা করিয়ে নিতেই পারেন।
প্রতিকারটা করে নেওয়ার জন্য অবশ্যই তাহলে আপনাকে নির্দ্বিধায় যোগাযোগ করতে হবে, দেশে বা বিদেশে যে কোনো জায়গা থেকেই। আপনি যে কোনো ধর্মের যে কোনো সমন্বয়ের লোক হন, যে কোনো প্রফেশনের লোক হন, যে কোনো চাকরিজীবী বা যা স্টুডেন্ট হন, সবাই আপনি যোগাযোগ করতেই পারেন। তার জন্য কী করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা আপনি কলে ফোন করুন, সব সুবিধাটাই আপনি নিতে পারবেন। আর বাস্তুরও একটা কথা বারবার বলি, বাস্তুর ক্ষেত্রে অর্থাৎ যেই বাড়িতে আপনি বাস করছেন, আপনার বাস্তু ভিটে মানে বাস্তুতে থাকছেন সেটাই বলছি না, যেখানে আপনি ভাড়া থাকেন সেটাও আপনার বাস্তু হচ্ছে, অর্থাৎ সেটাও যদি কোনো রেক্টিফিকেশন দরকার সেটাও কোনো ডিমোলাইজ না করে, সেটাও ভেঙে চুরে না করে আপনি প্রপার রেক্টিফিকেশনের মাধ্যমে সেটা কিন্তু আপনি রেক্টিফিকেশন করতে হবে, অর্থাৎ আপনি রেক্টিফিকেশন করতে পারবেন, অবশ্যই করতে পারবেন, 100% করতে পারবেন। তার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে।